আগুন, বিস্ফোরণ, গতি, এই তিনটি শব্দ শুনলেই চোখে ভেসে ওঠে যুদ্ধক্ষেত্রের দৃশ্য। কিন্তু যদি বলি এই শক্তির সব কিছুকে এক ক্ষুদ্র ধাতব খোলসের ভেতর বন্দি করা যায়, একটা ছোট বস্তু যা ইস্পাত ভেদ করতে পারে, তবু নাম তার গুলি নয়, কারট্রিজ। স্বাগতম বিচরণে। আজ আমরা উন্মোচন করব এক ক্ষুদ্র ধাতব বিস্ময়ের রহস্য। এই ছোট্ট বস্তুটা এত শক্তি রাখে যে ইস্পাতকেও ছিদ্র করতে পারে। না, এটাকে গুলি বলা হয় না, এটাকে বলা হয় কারট্রিজ। একটি ছোট ধাতব ক্যাপসুল যা রসায়নকে পরিণত করে বিশুদ্ধ গতিতে। এর ভেতরে এমন এক অসাধারণ নকশা আছে যা অস্ত্র প্রযুক্তিকে চিরতরে বদলে দিয়েছে। চলো একবার ভেতরটা খুলে দেখি। সামনে আছে বুলেট বা প্রজেক্টাইল। এটাই একমাত্র অংশ যা বন্দুক থেকে বেরিয়ে যায়। ভেতরে ঘন সীসাকোর, বাইরে তামার আবরণ। এর একটাই উদ্দেশ্য, দ্রুত উড়ে গিয়ে শক্ত আঘাত হানা। সবকিছু একসঙ্গে ধরে রাখে কেসিং। এটি তৈরি হয় পিতল বা ইস্পাত দিয়ে। এটাই মূল ইঞ্জিন ব্লকের মতো কাজ করে। যখন বন্দুক ছোড়া হয়, এটি প্রসারিত হয়ে চেম্বার সিল করে দেয়, ভেতরের সব চাপ আটকে রাখে। এরপর আছে প্রোপেলেন্ট। পুরনো সিনেমার মতো ব্ল্যাক পাউডার নয়, বরং আধুনিক স্মোকলেস পাউডার। এই ক্ষুদ্র দানাগুলো কয়েক মাইক্রোসেকেন্ডেই জ্বলে ওঠে, বিপুল গ্যাসচাপ তৈরি করে। আর শেষে বেসে আছে প্রাইমার, একটি ক্ষুদ্র কিন্তু শক সেন্সিটিভ বিস্ফোরক। মাত্র একবার আঘাতেই শুরু হয় সম্পূর্ণ চেইন রিয়াকশন। প্রক্রিয়াটা এমন: ফায়ারিং পিন আঘাত করে প্রাইমারে, ধপ, এক চিঙ্ক উঠে প্রোপেলেন্ট জ্বলে যায়। চাপ মুহূর্তেই বেড়ে যায় হাজার হাজার পিএসআই পর্যন্ত। যেহেতু চাপের কোনো বেরোনোর পথ নেই, তাই সেই শক্তি বুলেটকে সামনের দিকে ঠেলে দেয়। বুলেট ব্যারেলের ভেতর দিয়ে ছুটে বাইরে বেরিয়ে আসে প্রতি সেকেন্ডে শত মিটার, কখনো এক হাজার মিটার গতিতে। শব্দের গতিকেও ছাড়িয়ে যায়। আর সবকিছু ঘটে চোখের পলকেরও কম সময়ে। একটি চিঙ্ক, একটি নিয়ন্ত্রিত দাহ, একটি সুপারসনিক শট, সবই ঘটে যায় এক মিলি সেকেন্ডে। একটা ছোট কারট্রিজ, যা চোখে তুচ্ছ মনে হলেও এর ভেতর লুকিয়ে আছে বিস্ফোরণ, পদার্থবিদ্যা আর নিখুঁত প্রকৌশলের মিশেল। এই ক্ষুদ্র ধাতব খোলস আমাদের শেখায়, মহাশক্তি লুকিয়ে থাকে ক্ষুদ্রতার ভেতরেই। এমনই অজানা বিজ্ঞান আর রহস্য জানতে সাবস্ক্রাইব করো বিচরণ, যেখানে আমরা খুঁজি পৃথিবীর অদেখা সত্য।